আপনাদের খুব ছোট্ট একটা ভিডিও আজকে উপহার দিচ্ছি। এখানে দেখতেছেন lutino fisher red eye love bird পাখি। অনেকে আসলে আমাদের কাছে চেয়ে থাকেন, সবসময় অ্যাভেলেবেল থাকে না। আজকে আমাদের সেটআপে আছে বেশ কিছু পাখি। এখানে একটা জোড়া দেখতেছেন, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, আর আগেরটা যেটা দেখছেন ওটা হচ্ছে রানিং একটা জোড়া। তো আসলে এগুলো মেল ফিমেল কনফার্ম আছে। অনেকগুলোর পায়ে আসলে রিং পরানো আছে, অনেকগুলোর পায়ে রিং নাই, কিন্তু দেখতে কোয়ালিটিগুলো মাচ বেটার এবং দেখতে খুবই সুন্দর, এক একটা থেকে একটা পাখি সুন্দর। আমাদের কাছে টোটাল 4টা জোড়া আছে, 4টা জোড়া বা 5টা জোড়ার মতো আছে lutino fisher red eye, যেগুলো মেল ফিমেল 100% কনফার্ম আছে, রিং পরা বা রিং ছাড়া এরকম। তো একটা মেল এক্সট্রা আছে, কারো যদি মেল প্রয়োজন হয় একটা রানিং মেল নিতে পারবেন, সিঙ্গেল একটা মেল আছে। তাছাড়া যদি কেউ আপনারা আমাদের কাছ থেকে জোড়া হিসেবে নিতে চান, আমাদের কাছে 4টা জোড়া অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন দ্রুত। এখানে আছে albino love bird পাখি একটা জোড়া, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, মেল ফিমেল 100% শিওর এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন আমাদের কাছ থেকে। টকটকে লাল চোখের পাখি, সাদা কালার পুরো বডি এবং চোখটা হচ্ছে আগুনের মতো লাল জ্বলজ্বল করতেছে। albino love bird পাখি একটা জোড়া এখানে দেখতেছেন আপনারা ইনশাল্লাহ। এখানে দেখতেছেন দ্বিতীয় আরেকটা জোড়া, এটা হচ্ছে হাড়িতে বসে আছে albino লাভবার্ডটা, মেল এবং ফিমেল দুটোই হাড়িতে বসে আছে। চমৎকার কোয়ালিটি, পায়ে দেখতেছেন রিং পরানো আছে। এখানে পিছনেরটা হচ্ছে মেল, সামনে যেটা বসে আছে, সরি পিছনেরটা হচ্ছে ফিমেল এবং সামনে যে পাখিটা বসে আছে এটা হচ্ছে মেল। যেটা ধরছি এখন ক্যামেরা সেটা হচ্ছে ফিমেল, আর ডান দিকেরটা হচ্ছে মেল যেটা সামনে বসে আছে। ইনশাল্লাহ এটাও একটা 100% পেয়ার, অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা করেনি, খুব দ্রুত ইনশাল্লাহ রেজাল্ট করাতে পারবেন। মেল ফিমেল 100% ওকে আছে, একটু যদি সময় দিতে পারেন ইনশাল্লাহ রেজাল্ট পাবেন এর থেকে। তো এখানে এখন যা দেখতেছেন সে পাখিটা হচ্ছে মিউটেশন হচ্ছে ব্ল্যাক মার্কস বা ব্ল্যাক ফিশার। অনেকে আসলে ব্ল্যাক মার্কস নামে চিনে থাকেন, অনেকে ব্ল্যাক ফিশার নামে চিনে থাকেন। উপরে যেটা ঝুলে আছে বাম দিকে ওটা হচ্ছে ফিমেল এবং ডান দিকে যেটা চলে গেল ওটা হচ্ছে মেল। তো এখানে একটা জোড়া আছে, এটাও কিন্তু রানিং একটা জোড়া। এখন যা স্ক্রিনে দেখতেছেন যেটা, সেটা হচ্ছে একটা perblue love bird, একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এটা হচ্ছে একটা মেল, এটা হচ্ছে কোবাল পার ব্লু ফিশার, আর ফিমেল হচ্ছে হাড়ির ভিতরে দেখতেই পারতেছেন পার ব্লু পাইট ফিমেল, এটা হচ্ছে perblue pied opaline female. খুবই সুন্দর এবং চমৎকার কোয়ালিটি ফুল ডিম বাচ্চা করা পাখি, ব্রিডিং গ্যারান্টি সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ। তো চমৎকার পাখি রয়েছে আজকের ভিডিওতে, দেখতেই পারতেছেন পাখিটা কিন্তু ফুল মুডে চলে আসছে। আবার এখানে দেখতেছেন চমৎকার একটা ভায়োলেট love bird পাখি আছে। ভায়োলেট love bird পাখি কান্না পছন্দ, পুরো শরীরটা বেগুনি কালার হয় এবং মাথাটা হয় সাদা। আর যদি সিঙ্গেল ফ্যাক্টর বা ডাবল ফ্যাক্টর হয় তখন মাথার একটু কালা মাস্কিং থাকে, হালকা কালো। তো এই হচ্ছে বিষয়। এটাও রানিং ডিম বাচ্চা করা পেয়ার, যারা আসলে ব্রিডিংয়ের জন্য নিতে যাচ্ছেন নিজের খামারের জন্য তারা যোগাযোগ করতে পারেন। এখানে চমৎকার love bird পাখি আছে দুই জোড়া, একটা হচ্ছে গ্রিন অফলাইন love bird পাখি আর একটা জোড়া হচ্ছে গ্রিন অফলাইন এর সাথে গ্রিন পিস ফেস love bird পাখির জোড়া। তো আসলে যাদের একটু বাজেটটা কম আছে কিন্তু love bird পুষতে যাচ্ছেন তারা নিতে পারেন জোড়াগুলো। এখানে গ্রিন অফলাইন লাভবার্ডগুলো জোড়া পড়বে আপনার জন্য মাত্র 4500 টাকা এবং গ্রিন পিস ফেস যেটা অফলাইনের সাথে ওটার দাম পড়বে মাত্র 3800 টাকা জোড়া।
তো যারা যেটা পাখিটা নিতে যাচ্ছেন যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এখানে দেখতেছেন ব্লু মার্কস একটা লাভবার্ড পাখির জোড়া আছে, মেল এবং ফিমেল খুব উভয়ই আর কি ব্রিডিং মোডে আছে। তো ইনশাল্লাহ যারা চাচ্ছেন পাখিগুলো সংগ্রহ করতে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ফুল মোডে আছে পাখিটা, মেল এবং ফিমেল 100% ব্রিডিং মোডে আছে। তো যারা আসলে খুব দ্রুত রেজাল্ট চাচ্ছেন লাভবার্ড পাখি নিয়ে ব্রিডিং করাতে, তারা নিতে পারেন। এখানে দেখতেছেন একটা লাভবার্ড পাখি জোড়া আছে, একটা মেলটা হচ্ছে বাম দিকে যেটা, ওটা হচ্ছে ছেলে পাখি, আর ডান দিকেরটা হচ্ছে মেয়ে পাখি। ডান দিকের যেটা মেয়ে ওটা হচ্ছে চিক মার্কস, আর বাম দিকে যেটা মেল ওটা হচ্ছে গ্রিন ফিশার। দুইটা দুই মিউটেশনের পাখি, কিন্তু মেল ফিমেল ইনশাল্লাহ ভালো ভালো কোয়ালিটির রয়েছে এবং গ্যারান্টি রয়েছে মেল ফিমেলের। এখানে দেখতেছেন একটা লাভবার্ড পাখি আছে, ডান দিকে যেটা দেখতেছেন ওটা কিন্তু অ্যালবিনো না, এটাকে বলে ডেকিনো ব্ল্যাক আই বা কালো চোখের পাখি। আর বাম দিকে যেটা দেখতেছেন ওটা হচ্ছে মেল ব্লু ইউইং। পিঠটা যদি খেয়াল করেন পিঠের দিকটা, এটা কিন্তু একটা উইং শেপ আছে। তো মাশাল্লাহ এখানে আরেকটা জোড়া লাভবার্ড পাখি আছে, এখানে বেশ কিছু আসে আসলে। তো এখানে গ্রিন চিক মাছ একটা লাভবার্ড পাখি ফিমেল দেখলেন, তারপর দেখতেছেন blue colour, black mask, green fisher, তারপর পার ব্লু আছে, বিভিন্ন কালারের আছে আসলে, green fisher, perblue, blue fisher, blue mask, অনেক রকমের পাখি আছে আসলে। যারা যেটা নিতে যাচ্ছেন যোগাযোগ করে।